মৃত্যুর ৪০ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখে থাকে। যদি আপনি এই স্বপ্নগুলো দেখেন, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, দুনিয়াতে আর আপনি বেশি দিন থাকতে পারবেন না। অবশ্যই অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, এই স্বপ্ন সম্পর্কে আপনাদের অবগত হতে হবে। ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি ওনার লিখিত কিতাব তাবিরুল ইয়ানা নামক কিতাবে লিখেছেন, তিনটি স্বপ্ন মৃত্যুর আগে মানুষকে বারবার দেখানো হয়। তাহলে আসুন আমরা জেনে নেই এই তিনটি স্বপ্ন কি কি। প্রিয় দিনী ভাই এবং বোন, এই তিনটি স্বপ্ন বোঝার আগে আপনাকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কোনো বান্দাকে কোনো স্বপ্ন দেখানো হয়, তাহলে সেটাকে রহমানি স্বপ্ন বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আপনাকে স্বপ্ন দেখানো হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে এটা আপনার কল্যাণের জন্যই দেখানো হয়েছে। অকল্যাণের জন্য আল্লাহ তাআলা তার বান্দাকে স্বপ্ন কোনো সময় দেখান না। তাহলে অবশ্যই আপনি যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন দেখবেন, এটা কিভাবে বুঝবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে? এটা এরকমভাবে বুঝতে হবে, আপনার স্বপ্ন ভাঙার পরে আপনার মনটা উৎফুল্ল হয়ে যাবে, আপনি আনন্দে নাচতে থাকবেন, আল্লাহু আকবার। তখন আপনি অবশ্যই শুকরিয়াতান দুই রাকাত নফল namaz আদায় করে নেবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর স্বপ্ন হলো শয়তানি স্বপ্ন। শয়তানের পক্ষ থেকে এক প্রকার স্বপ্ন আছে, যেটা দেখানো হয় মানুষের মনে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, বিভ্রান্ত সৃষ্টি করার জন্যে, হতভম্বের মধ্যে ফেলে দেওয়ার জন্যে। এই দুই নম্বর স্বপ্নটা শয়তান মানুষকে দেখায় তার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করার জন্যে। এই দুই নম্বর স্বপ্নটা যখন আপনি দেখবেন, তখন আপনার মনটা খারাপ হয়ে যাবে, আপনি ভীত সন্তুষ্ট হয়ে যাবেন। এরকম ভাবে আপনি স্বপ্ন ভাঙার পরে ভীত সন্তুষ্ট হয়ে কাঁপতে থাকবেন, ভয় পেতে থাকবেন। এরকম স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই আপনার স্বপ্ন ভাঙার পরে সাথে সাথে আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলতে হবে এবং সর্বপ্রথম ডান দিকে আপনি তিনবার তুতু দিবেন, থু থু, এরকম ভাবে। এরপরে বাম দিকে তুতু দিবেন, থু থু থু, এরকম ভাবে তুতু দিবেন। কারণ এটা হলো শয়তানি স্বপ্ন, আপনার মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করার জন্যে, আপনাকে ধোঁকা দেওয়ার জন্যে শয়তানি স্বপ্ন আপনাকে দেখাইয়াছে। এরপরে তৃতীয় নম্বর স্বপ্ন হলো খেয়ালি স্বপ্ন। অর্থাৎ সারাদিন আপনি যা কিছু করছেন, আপনি ক্ষেত খামারে কাজ করছেন, ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, আপনি অমুক জায়গায় গেছেন, তমুক জায়গায় গেছেন, স্বপ্নের মাধ্যমে রাত্রে দেখতেছেন আপনি অমুক কাজটা করতেছেন, অমুক জায়গায় গিয়েছেন, তমুক জায়গায় গিয়েছেন। এটাকে বলা হয় খেয়ালি স্বপ্ন। এটা কোনো খারাপ নয়, ভালো নয়, এমনিতেই মানুষ দেখে থাকে সারাদিন যা করে আপনি স্বপ্নের মাধ্যমে তা দেখতে থাকেন, এটা হলো খেয়ালি স্বপ্ন।
প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে এই তিন প্রকার স্বপ্ন কিন্তু মানুষকে দেখানো হয়। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনটি স্বপ্ন আপনাকে দেখানো হবে, এটা শয়তানের পক্ষ থেকে নয়। মৃত্যুর 40 দিন আগে আপনি যদি এই তিনটি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারে ঘনিয়ে এসেছে। এই তিনটি স্বপ্নের এক নম্বর স্বপ্ন হলো, যদি আপনি দেখেন ঘুমন্ত অবস্থায় যদি আপনি স্বপ্নে দেখেন আপনার মৃত মা, আপনার মৃত বাপ, আপনার মৃত দাদা, আপনার দাদি আপনাকে নিতে আসছে, আপনার পিতা এসে বলতেছে, ওরে আমার বাবা আয় আয় আয়, আমার সাথে আয়, কবরের শাস্তি আমার সহ্য হচ্ছে না, আমি একা একা থাকতে পারতেছি না, আমার সাথে চলে আয়। আপনার মা আপনাকে বলতেছে আয় আয় আয়, ও আমার সন্তান আমার সাথে চলে আয়। এরকম ভাবে আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি আপনাকে ডাকছে, কবরে যাওয়ার জন্য নিতে আসছে। এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। প্রিয় দিনী ভাই এবং বোন, দুই নম্বর স্বপ্ন হলো যদি আপনি দেখেন আপনার হাত থেকে একটি পাখি আকাশের দিকে উড়াচ্ছে, আকাশের দিকে চলে গিয়েছে, এমন স্বপ্ন যদি আপনি দেখেন তাহলেও অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, বেশি দিন আর এই দুনিয়াতে আপনি থাকতে পারবেন না। এটা হলো দুই নম্বর স্বপ্ন। এরপরে তিন নম্বর স্বপ্ন হলো যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছেন, আপনি ভ্রমণ করেছেন, এক দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন, এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতেছেন, আপনি বাংলাদেশে বসবাস করেন, আপনি ইন্ডিয়া চলে গিয়েছেন, আপনি ইন্ডিয়াতে বসবাস করেন, আপনি সৌদি আরব চলে গিয়েছেন, আপনি সৌদি আরবে বসবাস করেন, আপনি লন্ডনে চলে গিয়েছেন, এরকম স্বপ্ন যদি আপনি দেখতে থাকেন ঘুমন্ত অবস্থায় তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে, বেশি দিন আপনি আর এই দুনিয়াতে থাকতে পারবেন না, একেবারেই আপনার কবর নিকটবর্তী। কিন্তু মৃত্যুবরণ তো একদিন করতেই হবে। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, এই তিনটি স্বপ্ন দেখা কিন্তু কোনো খারাপ নয়, কিন্তু এই তিনটি স্বপ্ন দেখার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি কবরে যে চলে যাবেন, কবরের যাত্রা হবেন, এই দুনিয়া তো আপনার থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে আপনার অবশ্যই চলে যেতে হবে। কিন্তু আপনার মৃত্যুটা কি ইমানের সাথে হবে? দুনিয়া থেকে আপনি আল্লাহ তাআলার ইবাদতগুলো নবীজির শেখানো সুন্নত তরিকা অনুযায়ী পালন করেছেন কিনা, পাঁচ ওয়াক্ত namaz আপনি পড়েছেন, রমজান শরীফের রোজাগুলো আপনি রেখেছেন, আপনি কি যাকাত দিয়েছেন, আপনি কি হজ করেছেন, এই সমস্ত A to Z আল্লাহ তাআলার যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে এই সমস্ত বিধিবিধানগুলোকে আপনি পালন করেছেন, সেটা হলো কর্তব্য। যদি আপনি পালন করে থাকেন এই দুনিয়াটা হলো মুসাফির। মুসাফিরের দুনিয়া থেকে আপনি যখন চলে যাবেন, চিরস্থায়ী জিন্দিগিতে সঠিকভাবে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো পালন করে থাকেন, তাহলেই আপনার কবরের যাত্রাটা সুখময় হবে, আপনার কবরের যাত্রাটা শান্তিময় হবে। কারণ এই দুনিয়াটা তো হলো ক্ষণস্থায়ী জিন্দিগি। আসল একটা জীবন আছে, এই দুনিয়ার শুরু আছে, শেষও আছে, কিন্তু পরকালের জিন্দিগির শুরু আছে যার কোনোদিন শেষ হবে না। এই জন্যে তো কবি বলেছেন, এ দুনিয়া মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। মৃত্যুর ডাক যখন চলে আসবে, আপনাকে অবশ্যই কবরের যাত্রা হয়ে যেতে হবে। একটা সেকেন্ড আপনি আর এই দুনিয়াতে থাকতে পারবেন না। এমনকি আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, যদি তুমি দেওয়ালের ভিতরেও থাকো, দেওয়ালের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকে তোমার জানকে কবজ করে নিয়ে যাবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে দুনিয়ার জিন্দেগিটা যত করে সুখময় হয়, পাঁচ ওয়াক্ত namaz অবশ্যই কিন্তু পড়তে হবে। আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিগুলো বেশি বেশি করে করতে হবে। যখনই সময় পাইবেন আপনি একটু জিকির করেন না, 1 মিনিট 2 মিনিট জিকির করেন। জিকির করে তুরতাজা জিহ্বাকে যদি রাখতে পারেন, হাসতে হাসতে মৃত্যুবরণ করার পরে আপনি জান্নাতে চলে যাবেন। দুরূদ শরীফের আমল বেশি বেশি করে করেন, আল্লাহ তাআলার ইবাদতগুলো করতেই থাকেন, করলেই লাভ। এই দুনিয়াটা হলো আখিরাতের খেত স্বরূপ, শস্য স্বরূপ। যত আমল করবেন আল্লাহ তাআলা একটা আমল আপনার বৃথা যেতে দিবেন না, সবগুলো আমল আপনি মৃত্যুর পরে অবশ্যই কিন্তু পাবেন। আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে। আল্লাহু আকবার। এই জন্যই তো কবি বলেছেন, জিন্দেগি মে বন্দেগি তু কর নহি, জিন্দেগি মে বন্দেগি তু কর নহি, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার ন হো, দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার ন হো, বাজার সে গুজার হো খরিদার ন হো, এ দুনিয়া এক মিসল কাগজ ফুল হ্যায়, এ দুনিয়া এক মিসলে কাগজ ফুল হ্যায়। দুনিয়া থেকে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিগুলো করে যদি যেতে পারি, তাহলে অবশ্যই কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, আখেরাতের জিন্দিগি সুখময় হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করে, জিকির আজকারগুলো করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই মৃত্যুর সময় ইমান নসিব করিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ইনশাআল্লাহ একটা লাইক দিবেন, যারা ভিডিওটা দেখেছেন একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।